এই যে এটা আমার বাড়ি, 8.5 শতক জায়গা, এটা আমার পৈতৃক সম্পত্তি এবং সব কিছু পেপারস ফাইনাল, সব কিছু ঠিক আছে। এখানে জনবসতি আছে, পরিবেশ খুবই ভালো এবং আশেপাশের লোকজনও খুবই ভালো।
উল্লাপাড়ার মৎস্যগ্রাম খ্যাত রামকৃষ্ণপুর ইউনিয়নের পুকুর পাড়ে ৮.৫ শতাংশ বাড়ি করার মতো জমি বিক্রি করা হবে। এ বিষয়ে জানবো বাড়ির মালিকের কাছ থেকে।
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান, বাবার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আপনাকে ডাকার কারণ হলো আমার বাবার দুটা বাড়ি, তো আমি চাচ্ছি যে একটা বাড়ি বিক্রি করে আর একটা বাড়িতে যাওয়ার জন্য। পুরাতন বাড়িটা বিক্রি করব, যেটার পরিমাণ 8.5 শতক। এটা মৎস্য গ্রামই। আমাদের গ্রামের সামনে পুকুর, পিছনে পুকুর, ডাইনে পুকুর, বামে পুকুর, সব দিকেই পুকুর। এই পুকুর সব দিকে পুকুর হওয়ার কারণে জেলা অফিস থেকে এই অঞ্চলকে মৎস্য অঞ্চল হিসাবে খ্যাত করেছে। আর এই কারণেই এই গ্রামের নামটা পুকুরপাড়। আমার বাড়ি ক্রয় করলে শুধু এখানে কোনো রকম মাটি ভরাট করতে হবে না, একদম রেডিমেড যেটাকে বলে, একদম রেডি বাড়ি, এখানে ডাইরেক্ট এসে স্থাপনা করতে পারবে। এবং সুযোগ সুবিধার ভিতর আরও আছে রাস্তা, যেমন দেখতে পাচ্ছেন এখানে একদম ফরওয়ার্ডিং রাস্তা, যে কোনো যানবাহন নিয়ে আমার বাড়িতে আসা সম্ভব। আসার দুইটা ওয়ে আছে, একটা বিশ্ব রোড থেকে উনুখা হাট হয়ে, আর একটা বিশ্ব রোড থেকে ডাইরেক্ট এই গ্রামে পাকা রাস্তা হয়ে এখানে আসতে পারবে। আমার ফোন নাম্বার হলো 01306635554। আমার পিছনের সাইডে দেখছেন বিশ্ব রোড, রাজশাহী ঢাকা বিশ্ব রোড থেকে ডাইরেক্ট আমার বাড়িতে যে কোনো যানবাহন নিয়ে আসা সম্ভব। পরে দেখতে পাচ্ছেন আমার বাড়ি থেকে পশ্চিম পাশে উনুখা বাজার, 1 কিলোমিটার দূরে অবস্থিত উনুখা বাজার। এই উনুখা বাজার থেকে ডাইরেক্ট আমার বাড়িতে যে কোনো যানবাহন নিয়ে আসা সম্ভব। যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা সরাসরি আমার বাড়িতে এসে শেষ হয়েছে। এই যে এটা আমার বাড়ি, 8.5 শতক জায়গা, এটা আমার পৈতৃক সম্পত্তি এবং সব কিছু পেপারস ফাইনাল, সব কিছু ঠিক আছে। এখানে জনবসতি আছে, পরিবেশ খুবই ভালো এবং আশেপাশের লোকজনও খুবই ভালো। আমার এখানে জায়গা আছে 8.5 শতক, আবার বলছি 8.5 শতক জায়গা আছে। এখানে যদি কিনতে চায়, এখানে বাড়ি সহ না, এখানে শুধু জমি তা পাবে, মানে বাড়ি পুরাতন, এটা দরকারও হবে না, আর এটা উল্লেখ করেও বিক্রি করব না। আমার বাড়িটি ক্রয় করলে আমার বাড়ির দুই পাশে পুকুর, যেমন এই পাশে দেখতে পাচ্ছেন যে গ্রামের মাঝখানে যে পুকুরটা, আসলে পুকুর পাড় গ্রামের নামকরণ করা হয়েছে এটা পুকুর দিয়ে। এই পুকুরের চারপাশে বাড়ি হওয়ার কারণে গ্রামের নামটা পুকুর পাড়। এই পুকুরের ঠান্ডা বাতাস আমার বাড়িতে ডাইরেক্ট এসে লাগবে। তারপরে বিভিন্ন গাছ গাছালি আছে, ছায়া তরুলতা সব কিছু দিয়ে ঘেরা। আমাদের বাড়ির আশেপাশে এলাকাতে অনেক পুকুর রয়েছে, যেটাতে মৎস্য চাষ করা যাবে। এরপরে এখানে বিভিন্ন পালন করা যাবে, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই পালন করা যাবে এখানে। এখানকার সামাজিক ব্যবস্থা খুবই ভালো। কেন আমরা একটা সমাজে বসবাস করি, যে সমাজের কিছু নিয়ম আছে, নীতি আছে, সবাই সমাজের নিয়ম নীতি মেনেই চলি। এখানে ঝগড়া বিবাদ খুবই কম হয়, একে অপরের সাথে পরিবেশ বান্ধবভাবে মিশি, বন্ধুত্বপূর্ণ আচরণ সবার সাথে সবার, এবং বিচার ব্যবস্থা ভালো, অন্যায় অবিচার নাই, খুবই ভালো একটা পরিবেশ সমাজ ব্যবস্থা এখানে আছে। এখানে বসবাসের আর একটা সুবিধা হলো আমার বাড়ির বা গ্রামের দুই পাশে তিন পাশে বাজার, একটা উনুখা হাট, এরপরে হরিণচড়া বাজার, এরপরে দবিরগঞ্জ বাজার, এবং যোগাযোগ ব্যবস্থাও ভালো। তারপরে পুরানো ঐতিহ্য স্কুল আছে, যেটা হলো উনুখা পাগলাপীর উচ্চ বিদ্যালয়। এখানে পড়াশোনা করার সুযোগ সুবিধা আছে, যাতায়াত ব্যবস্থা ভালো এবং পরিবেশ সম্মত।